স্কুলের ভেতরে অসামাজিক কাজকর্মের ঘটনায় ব্যাপক আলোড়ন তৈরি হয়। ঘটনাটি ঘটেছে কোচবিহার গুড়িয়াহাটি এক নম্বর অঞ্চলের কোচবিহার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীদের মধ্যে। অভিযোগ, স্কুল বন্ধ থাকলেও স্কুলের ছোট গেটটিকে কে বা কারা স্কুলের ভেতরে প্রবেশ করে মদ খাওয়ার মতো অসামাজিক কাজকর্মের পরিবেশ তৈরি করেছে। বারে বারে এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষ পুলিশকে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এদিনের এই ঘটনায় আবারও কোচবিহার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ করে স্কুল কর্তৃপক্ষ বলে জানা যায়।
আজকে যখন আমরা স্কুলে সকালে এন্ট্রি নেই, সেই সময় দেখছি আমাদের যে বিদ্যালয়ের মেন গেট, লোহার যে গেট, ছোট যে গেটটা, সেই গেটটা নেই। কে বা কারা সেটাকে কেটে নিয়ে গেছে না কোথাও ফেলে গেছে সেই সম্বন্ধে আমরা কনফিউজ ছিলাম। তো এসে বলছি কোথায় গেল গেটটা? তো আমার সিসিটিভি ফুটেজটা আমি দেখছি, দেখলাম যে রাত্রে মোটামুটি দশটা এগারোটা বারোটায় কিছু মানে কি বল মিসক্রিয়েন্ট যারা, তারা ঢুকছে বেরোচ্ছে। একটা বড় ক্ষতি। এখন গেটটা তো লাগাতে গেলে অনেক টাকা পয়সারও ব্যাপার আছে, আর লোহার একটা গেট সরকারি সম্পত্তি, একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কীরকম অনাহুত যে ঘটনা সেটা ঘটলো। আমরা প্রশাসনের দ্বারস্থ হওয়ার জন্য চিঠি চাপাটি সব তৈরি করলাম, কিন্তু এর আগেও শুধু শুধু এটাই না, মানে গ্র্যাজুয়ালি এই জিনিসগুলো হচ্ছে আমাদের বিদ্যালয়ের সঙ্গে। সেটা হচ্ছে যেরকম বাউন্ডারি অনেকটা কিছুটা ওরা ভেঙে দেয়, যেগুলো একটু নরম, অনেক দিনের পুরোনো বাউন্ডারি। আমাদের একটা মিড ডে মিলের টিউবওয়েল আছে, অনেকবার আমরা লাগাই, দুদিন তিন দিন পরেই দেখি মাথাটা নেই, হারিয়ে গেছে। আমাদের কিছুই হচ্ছে না। রাত্রে তো এখানে দশটা এগারোটায় আড্ডা দিই, এইসব পরিবেশ তো এটা না। বিদ্যালয়ে বাচ্চারা আসবে, শিশুরা আসবে, খোলা মনে আসবে, পড়াশোনা পঠন পাঠন এগুলো শিখবে। ওই অযাচিত আড্ডা বা ওই ধরনের ঘটনাগুলো ঘটানোর জন্য তো এই বিদ্যালয় না। আমরা প্রশাসনের নলেজে এনেছি, আমরা আশাবাদী যে নিশ্চয়ই কোনো একটা সঠিক পদক্ষেপ হবে আর এই কাজগুলো অচিরেই বন্ধ হবে। আমরা এই আশায় দিন গুনছি।
কতদিন ধরে এরকম ঘটনা ঘটছে আর কি?
এটা মাঝে মধ্যেই হয়, নতুন একদম না। তবে এখন যেটা হচ্ছে এটা হচ্ছে খুবই মেজর। একটা লোহার গেটকে ভেঙে সেটাকে নিয়ে যাওয়া নেশার জন্যই হোক, তার পয়সা জোগাড় করার জন্যই হোক, কারণ বিদ্যালয়ের সঙ্গে তো কারো কোনো এনিমিক রিলেশন নেই। বাচ্চারা আসে, এখানকার লোকাল অনেক ছেলেরা আসে, অনেক গার্জেন অভিভাবকরা তাহা তারাও সহানুভূতিশীল, তারাও এটা পছন্দ করছে না। লোকাল ক্লাব নেতৃত্ব তারাও পছন্দ করছে না, আমরা তো করছি না, ছাত্ররাও করছে না। আমরা তো এটা নিয়ে ভাবছি।
স্যার, আপনার নামটা?
আমরা হচ্ছে বাবু।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.